গঙ্গায় ডুবে নিখোঁজ স্কুল পড়ুয়া, উদ্ধার অভিযানে ডিএমজি ডুবুরি। মঙ্গলবার ঘটনাটি ঘটে আজিমগঞ্জ গঙ্গাঘাটে। জানা যায়, প্রতিদিনের মতো বন্ধুর সঙ্গে গঙ্গায় স্নান করতে এসে আনন্দমুখর মুহূর্ত মর্মান্তিক রূপ নেয়। নিখোঁজ ছাত্রের নাম সৌমদীপ রজক। দীর্ঘক্ষণ নিখোঁজ থাকার পর পরিবারের লোকেরা আজিমগঞ্জ ফাঁড়িতে খবর দিলে প্রশাসনের তৎপরতায় বুধবার সকাল থেকে গঙ্গার ঘাটে উদ্ধার কাজে নেমেছে ডিএমজি ডুবুরি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার অন্তর্গত আজিমগঞ্জ গঙ্গাঘাটে প্রতিদিনের মতো বন্ধুর সঙ্গে গঙ্গায় স্নান করতে গিয়েছিল এক স্কুল পড়ুয়া। কিন্তু স্নান সেরে বন্ধুরা বাড়ি ফিরলেও আনন্দমুখর মুহূর্ত কাটিয়ে আর বাড়ি ফেরা হলো না পড়ুয়ার। নিখোঁজ ছাত্রের নাম সৌমদীপ রজক। আজিমগঞ্জ রায়বুদ সিং উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আজিমগঞ্জ মনসুরগঞ্জের ঠাকুমার বাড়িতেই থাকত। সময় পেরিয়ে সন্ধ্যা হয়ে এলেও সৌম্য বাড়ি না ফেরায় উদ্বিগ্ন হয়ে পড়ে পরিবারের লোকেরা। চলে খোঁজাখুঁজি।
ওরা তিন বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে এসেছিল 1:30 2টোর দিকে। হ্যাঁ, দিয়ে তিন বন্ধু মিলে চান করে আর ওকে পাওয়া যায়নি। এবার বন্ধুরা কিন্তু কাউকে কিছু বলেনি।
এটা কখন এসেছিল গঙ্গা?
ওই 1:30 2টোর দিকে।
গতকালকে এসেছিল।
গতকাল এসেছিল, দিয়ে আর কিন্তু পাওয়া যায়নি। সন্ধ্যের সময় খোঁজাখুঁজি করার পর তখন বন্ধুরা, হ্যাঁ, তখন সবাই পাবলিকের মানে সবাই লোক চাপ দেওয়ার পর তখন বন্ধুরা বলছে ও ডুবে গেছে। ফাঁড়িতেই পুলিশের কাছে স্বীকার করেছে। তারপর যেটা করণীয় সেটা।
দীর্ঘক্ষণ নিখোঁজ থাকার পর পরিবারের লোকেরা আজিমগঞ্জ পুলিশ ফাঁড়িতে খবর দেয়। তারপর বন্ধুদের পুলিশ ফাঁড়িতে ডেকে জিজ্ঞাসাবাদ করার পরে ঘটনাটি জানতে পারে ওই ছাত্রের পরিবারের লোকজন। প্রশাসনের তৎপরতায় বুধবার সকাল থেকে গঙ্গায় উদ্ধার কার্যের জন্য নেমেছে ডিএমজি ডুবুরি।
ওই তো বেলা 1:30টার সময় ঘর থেকে বেরিয়েছে স্নান করতে আসবে বলে। তিন বন্ধু মিলে স্নান করতেও এসেছে। এবার বন্ধুরা স্নান করছিল, স্নান করতে করতে দুই বন্ধুতে উঠে গেছে। এবার ও তো বাড়ি আসেনি। এবার আমরা 2টো বেজে গেল, 2:30 বাজে, আমরা খোঁজ করছি বাবু আসেনি, বাবু আসেনি। তো বন্ধুদেরকে জিজ্ঞেস করা হলো, ও যেখানে আড্ডা মারতো জৈনপট্টিতে, আমরা সেখানেও গেলাম, সেখানেও ও ছিল না। সব বন্ধু বান্ধবদের বাড়ি গেলাম, বন্ধুদেরকে নিয়ে খোঁজাখুঁজি হলো। আমাদের যতগুলো এখানে আজিমগঞ্জে ঘাট আছে, রাস্তা, সব জায়গাতেই খোঁজ করলাম। খোঁজ করার পর বিকেল 5টা নাগাদ ওর বন্ধুরা এসে হঠাৎ বলে যে সদরঘাটের কাছে জুতো, গামছা, জামা রাখা আছে। তখন আমরা সেখানে আসি, এসে ওর গামছা, জুতো, জামা নিয়ে যাই, থানায় গিয়ে ডায়েরি করি।
ডায়েরি করে তখন আমরা এখন খোঁজাখুঁজি চলছে। ছেলে হিসেবে ভালো, একটু চঞ্চল ছিল তাই, কিন্তু এমনি যে ঝগড়াঝাটি কারোর সাথে করা ওইসব কিছু ছিল না। হ্যাঁ, গঙ্গা রোজই আসতো, মাঝে মাঝেই চলে আসতো।
সাঁতার জানতো?
সাঁতার হালকা জানতো।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।